আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও একটা AMD build নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম, কারণ AMD ছাড়া আসলে আমাদের গতি নেই, কারণ আমরা বাজেট বিল্ডার। আর আজকের প্যাকেজটা সাজিয়েছি বাংলাদেশের জাতীয় প্রসেসর AMD Ryzen 5 এর 5600G এই প্রসেসরটা দিয়ে। অনেকদিন পর এই প্রসেসরটা নিয়ে ভিডিও করতে আসলাম। এর কারণ হচ্ছে বর্তমান সময়ে কিন্তু আসলে 5700G যে প্রসেসরটা, এটা অলমোস্ট 15,000 টাকার উপরেই চলে যায় এবং বেশিরভাগ সময় 15,000 টাকায় থাকে। কিন্তু আমরা যারা 40,000 টাকার নিচে বিল্ড করতে চাই তাদের জন্য আর কিন্তু সেই প্রসেসরটা এখন আর হয়ে ওঠে না। আর এই কারণে আমাদের চেষ্টা ছিল এই 40,000 টাকার নিচে একটা বাজেট বিল্ড করব, যেখানে চেষ্টা করব ভালো মানের কিছু কম্পোনেন্ট দিয়ে সুন্দর একটা বাজেট বিল্ড হবে। আর এই প্যাকেজটা দিয়ে গ্রাফিক্স, ভিডিও এডিটিং, টুকটাক প্রোডাক্টিভিটি এবং একটু মডার্ন লেভেলের গেমসগুলো যেন খেলা যায় তেমন একটা বিল্ড। আর এই প্যাকেজটা যথার্থ একটা প্যাকেজ আপনাদের এই কাজগুলোর জন্য। তো ভিউয়ার্স, আজকের এই বিল্ড মনিটর সহ ফুললি কমপ্লিট সেটআপ মাত্র 38,000 টাকায় এই বাজেট রেঞ্জে। এই প্রসেসরটা অবশ্যই সেরা ছিল, আর এই কারণেই বাংলাদেশের জাতীয় প্রসেসর হিসেবে খ্যাতি পেয়েছিল। আর এটা দিয়ে আজকের এই বিলটা থাকছে। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটাতে আমরা কোন কোন কম্পোনেন্ট রাখছি, কম্বিনেশনগুলো কেমন হচ্ছে এবং এগুলোর পারফরমেন্স কেমন পাবেন এবং এগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস আর দিন শেষে প্যাকেজটা কেমন হচ্ছে, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাব। আজকের এই বিল্ডে প্রসেসর হিসেবে আমরা নিয়েছি AMD Ryzen 5 এর 5600G। এই প্রসেসরটা বাংলাদেশের জাতীয় প্রসেসর। এখনো পর্যন্ত এসে এই প্রসেসরটা দিয়ে বিল্ড করতে হচ্ছে এই কারণে যে আসলে এই প্রাইস রেঞ্জে যতগুলো প্রসেসরই এসেছিল তার ভিতরে 5700Gটা ছিল মোটামুটি একটা কম্পিটিটিভ, কিন্তু যেহেতু প্রাইসটা একটু বেড়ে গেছে এবং বর্তমান সময়ে কিন্তু অনেকেই জানেন র্যাম, SSD সমস্ত প্রোডাক্টগুলো এবং মনিটরের তো বিশেষ করে একটা বড় দাম বেড়েছে, মানে বড় একটা অংশ বেড়েছে, যার কারণে কিন্তু আসলে প্যাকেজগুলো আর এখন বাজেটে হচ্ছে না। যেই প্যাকেজগুলো আমরা ধরেন আজকে থেকে মাসখানেক আগেও 40,000 টাকায় করতাম, সেই প্যাকেজটা করতে এখন 43 থেকে 44,000 টাকা খরচ হচ্ছে। আর এদিকে প্রসেসরের দামটা আরও বেড়ে গেছে, আনস্টেবল একটা কন্ডিশন। কারণ বর্তমান সময়ে যদি AMD প্রসেসরের লাইন আপটা আপনি দেখেন, অনেক প্রসেসর নেই মার্কেটে, হাতে গোনা কয়েকটা প্রসেসর পাওয়া যায় যেগুলো আবার প্রাইস বেশি। তবে আমরা এই বাজেট রেঞ্জে এই সময়ে এসে এই প্রসেসরটার উপর নির্ভরশীলতা এই কারণেই থাকতে হচ্ছে যে এই প্রসেসরটা এখনও সেই প্রাইস রেঞ্জেই আছে এবং পারফরমেন্সে তো কমতি নেই কোনোভাবে। আর যার কারণে আজকের এই বিলটা করছি আমরা এই 5600G বাংলাদেশের জাতীয় প্রসেসরটা দিয়ে, যেটা মার্কেটে 12,800 টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। 6 কোর 12 থ্রেড AMD রেডনের গ্রাফিক্স আছে, যার বদৌলতে আমরা যারা একটু ভালো লেভেলে গ্রাফিক্সের কাজ করতে চাই এবং অনেকেই আছেন যারা প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজগুলো টুকটাক সুন্দরভাবেই করতে চান এবং অনেকেই আছেন টুকটাক প্রোডাক্টিভিটি কাজ করবেন, পাশাপাশি ফ্রিল্যান্সিংয়ের জগতে যে ধরনের কাজগুলো হয় যেমনটা web development, coding, data entry, graphics design, এগুলো আপনি অনায়াসে করতে পারবেন। আর যদি আমরা একটু মডার্ন গেমসগুলো ভালোভাবে খেলতে চাই, এই প্রসেসরটা বাজেটে বেস্ট একটা প্রসেসর, যেটা আমাদের এই প্যাকেজে আজকে আমরা রেখেছি। আর এই প্রসেসরটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই বিল্ডে রয়েছে। আর আজকের এই বিল্ডে আমরা মাদারবোর্ড হিসেবে কিন্তু নিয়েছি ম্যাক্সানের চ্যালেঞ্জার সিরিজের B450 সিরিজের এই মাদারবোর্ডটা। এই চিপসেটের মাদারবোর্ডটা কিন্তু খুবই ফেমাস, এই ধরনের AM4 চিপসেটের যেসব প্রসেসরগুলো আমরা ব্যবহার করি। তো সে জায়গায় হয়তো আমরা MSI নিতে পারতাম, কিন্তু MSI নেইনি এই কারণে যে এই ম্যাক্সানের B450 চিপসেটের এই মাদারবোর্ডটা কিন্তু খুবই পপুলার এই বাজেট রেঞ্জে। আপনি যদি দেখেন এই মাদারবোর্ডটার প্রাইস হচ্ছে 6800 টাকার আশপাশে মার্কেটে পেয়ে যাবেন, যেখানে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। সেখানে কিন্তু আমরা যদি MSI মাদারবোর্ডটা ব্যবহার করি সে জায়গায় কিন্তু আমাদেরকে অন্তত 8000 টাকা খরচ করতে হবে, যার কারণে আমরা সেইটা না নিয়ে এটা নিচ্ছি যে 1200 টাকা সেভ হবে। এবং এই মাদারবোর্ডটার পারফরমেন্স কিন্তু খুবই ভালো। আপনি যদি দেখেন যে মাদারবোর্ডটার বিল্ড কোয়ালিটি এবং এটার যে পারফরমেন্স, আমরা ছাড়াও এটা অনেকেই কাজ করেছে। আপনি যদি রিসেন্টলি এটা রিভিউগুলো দেখেন, অনেকগুলো রিভিউ পাবেন, সেখানে কিন্তু গ্রাফিক্স কার্ড সহ গ্রাফিক্স কার্ড ছাড়া অনেক ধরনের এটার এক্সপেরিমেন্ট হয়েছে, সেখানে পারফরমেন্স খুবই ভালো এসেছে। আর ম্যাক্সানের একটা ভালো বিষয় হচ্ছে ম্যাক্সান কিন্তু আসুস গিগাবাইটের মতো ইন্টেল এবং AMDর অফিসিয়াল পার্টনার, যার কারণে তাদের প্রোডাক্টগুলোর ক্যাটাগরি হয় একদমই আপনার এই গ্রেডের, যার কারণে এই মাদারবোর্ডটাও খুবই ভালো, যার কারণে আমরা এটা আজকের এই বিল্ডে নিয়েছি। এবং ম্যাক্সান বাংলাদেশে আসুসের পরে দ্বিতীয় ব্র্যান্ড যারা কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা প্রোভাইড করছে। আর এর কারণে আপনি যদি কখনো ওয়ারেন্টিতে কোনো প্রোডাক্ট আপনি ক্লেম করেন তাহলে কিন্তু খুব দ্রুততার সহিত একটা নতুন প্রোডাক্ট আপনি আবার হাতে পাবেন, কোনো রকম সার্ভিসের বিষয় এখানে থাকবে না। আর এই মাদারবোর্ডটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ, এই কারণে আমরা আমাদের এই বিল্ডে রাখছি বাজেটের মধ্যে একটা দারুণ মাদারবোর্ড, যেটা পারফরমেন্সও ভালো পাবো এবং বাজেট রেঞ্জের মধ্যেই পাবো। এবং আজকের এই বিল্ডে আমরা কিন্তু র্যাম হিসেবে নিয়েছি অ্যানাকোন্ডা ব্র্যান্ডের DDR4 এর 8GB 3200 মেগাহার্জের CL16 cash লেটেন্সির একটা র্যাম। আর র্যামটা হোয়াইট কালার, র্যামটা কিন্তু হিটসিং সহ একটা দারুণ র্যাম, তাইওয়ানের একটা ব্র্যান্ড। এখানে পেছনে খুব সুন্দরভাবে লেখা আছে, এতটুকু দেখা যাবে কিনা জানি না, তবে এই র্যামটা দীর্ঘদিন যাবতই আমরা সেল করে আসছি, কারণ অনেকেই জানেন তাইওয়ানের প্রোডাক্টগুলো সবচেয়ে টপ কোয়ালিটি প্রোডাক্ট হয়ে থাকে, কারণ সারা ওয়ার্ল্ডের 80% চিপসেটের যোগানদাতা হচ্ছে তাইওয়ান। আর দ্বিতীয় বিষয় হচ্ছে এই ব্র্যান্ডটা অনেকদিন যাবতই মার্কেটে রয়েছে এবং আমরা নিজেরাও এটার বেশ কিছু এক্সপেরিমেন্ট করেছি, এটার XMP on করে এবং এটা দিয়ে গেমস খেলে বিভিন্ন রকমভাবে চেষ্টা করেছি। র্যামটা খুবই রিলায়েবল এবং এই র্যামটা মার্কেটে বর্তমানে আপনি একটু বাজেটের মধ্যে পাবেন, মানে 2800 টাকার মধ্যেই মার্কেটে পেয়ে যাবেন, লাইফ টাইম ওয়ারেন্টি সহ অফিসিয়ালি এটা বাংলাদেশে আসে। আর এই ছাড়া যতগুলো র্যাম মার্কেটে ওয়েল নোন ব্র্যান্ডের আছে সবগুলোই কিন্তু 3000 টাকার উপরে, কিছু কিছু ক্ষেত্রে 3500 টাকাও আপনাকে খরচ করতে হবে। তবে এই র্যামটা পারফরমেন্স, প্রোডাক্ট এবং প্রাইস সব কিছু মিলিয়ে বেস্ট, যার কারণে আমরা আমাদের আজকের এই বিল্ডে দিচ্ছি লাইফ টাইম ওয়ারেন্টি সহ এটা আমাদের এই বিল্ডে রয়েছে।
স্টোরেজ হিসেবে পিসি পাওয়ার ব্র্যান্ডটাকে আমরা বেছে নিয়েছি। পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের 256 GB NVMe SSDটা 3000 up to read speed এবং এটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে পেয়ে যাবেন 2400 টাকার মধ্যে এবং একটা বেস্ট এসএসডি এই প্রাইস রেঞ্জে। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই। যেহেতু এখানে আমরা কোনো রকম জিপিইউ পেয়ার করিনি, যার কারণে আমাদের এই পিসিটা চালানোর জন্য এই পাওয়ার সাপ্লাইটা মোর দেন এনাফ, যার কারণে আমরা এটাই নিচ্ছি। আর এই পাওয়ার সাপ্লাইটা একটা ব্র্যান্ড নিউ সার্কিটের পাওয়ার সাপ্লাই, যেটা 2 বছর ওয়ারেন্টি সহ মার্কেটে পেয়ে যাবেন আপনারা 1200 টাকার মধ্যেই। আর এই কারণে এটা আমরা আমাদের এই বিল্ডে রাখছি এবং ভালো চলবে ইনশাআল্লাহ। এটার পাওয়ার কনজাম্পশন নিয়ে কোনো রকম প্রশ্ন থাকবে না ইনশাআল্লাহ। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু সিপিইউ কেস হিসেবে নিয়েছি অভো ব্র্যান্ডের F280 black মডেলের একটা ক্যাসিং, দেখতেই পাচ্ছেন, যেটার ভেতরে টোটালি 5টা ARGB infinity lighting fan রয়েছে। ARGB যতগুলো ফ্যান মার্কেটে রয়েছে তার ভিতরে এই ইনফিনিটি ফ্যানগুলোই দেখতে কিন্তু লুকিংটা খুব সুন্দর লাগে, আর যার কারণে আমরা এই ক্যাসিংটা দিচ্ছি একটা ছোটোর মধ্যে খুব সুন্দর মিনিমালিস্টিক ডিজাইনের মধ্যে একটা গর্জিয়াস কেসিং। আর এটাতে আপনার টোটালি 5টা ARGB lighting fan রয়েছে, যেগুলো কিন্তু আপনি চাইলে সুইচ দিয়ে কালার কন্ট্রোল করতে পারবেন। দেখতেই পাচ্ছেন একটা সুইচ রয়েছে, সিঙ্গেল কালার, মাল্টি কালার, অথবা আপনি আপনার মতো করে এটার লাইটটা কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি আপনি চাইলে এটার লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। আর কেসটা মার্কেটে আপনি 3000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এই বাজেট রেঞ্জে একটা ভালো কেস আমার কাছে মনে হয়, যার কারণে আমরা আজকের এই বিল্ডে রাখছি। এবং আজকের এই বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে নিয়েছি টিওলফ ব্র্যান্ডের একটা কিবোর্ড মাউস, যেটা হচ্ছে TF600 মডেলের। অলরেডি দেখতেই পাচ্ছেন কিবোর্ডটা, উপরের বডিটা ফুললি মেটাল এবং RGB lighting keyboard mouse. এবং এই যে কিবোর্ড মাউসটা, এটার সাথে যে মাউসটা রয়েছে সেটাও RGB lighting. এবং কিবোর্ড মাউসের যে টিওলফ ব্র্যান্ডটা, এটা অলরেডি অনেকেই জানেন যে মোনার্কের অফিসিয়াল প্রোডাক্ট, এবং এই কিবোর্ড মাউসটা একটা ভালো মানের কিবোর্ড মাউস এবং এটা মার্কেটে আপনারা 1200 টাকার আশপাশে পেয়ে যাবেন 1 বছর ওয়ারেন্টি সহ। আমাদের আজকের এই বিলটা যে ধরনের কাজগুলো হবে সেটার জন্য এটা মোর দেন এনাফ, এর চাইতে বেশি কিছুর প্রয়োজন নেই, যেটা 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এই বিল্ডে মনিটর হিসেবে আমরা নিয়েছি হিকভিশন। বর্তমান সময়ে আসলে মার্কেটে মনিটরের দামটা কিন্তু সবচাইতে বেশি বেড়েছে এবং আগুন বলা চলে অনেক ক্ষেত্রে। তবে সেই জায়গা থেকে আমরা চেষ্টা করেছিলাম ভালো মানের কিছু কম্পোনেন্ট রাখতে, তার ভিতরে মনিটরটা অন্যতম। আর হিকভিশনের এই মনিটরটা হচ্ছে আইপিএস ডিসপ্লে, 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর। আমরা যদি সাইড থেকে একটু ঘুরিয়ে দেখাই, এখানে দেখতেই পাচ্ছেন অফিসিয়াল স্টিকারটা রয়েছে, অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়ালি আপনি 3 বছরের ওয়ারেন্টি পাবেন। মনিটরটার বিল্ড কোয়ালিটি, বডি স্ট্রাকচার খুবই ভালো। আর এই মনিটরটা মার্কেটে 9000 টাকার আশপাশে পেয়ে যাবেন 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ। আর আমরা যে ধরনের কাজগুলো করব, যে দেখা গেছে অনেকেই আছেন গ্রাফিক্সের কাজ করবেন, যার কারণে কিন্তু আইপিএস ডিসপ্লেটার কালার অনেক ভালো হয়, অনেকেই জানেন। আর যারা গেমাররা আছেন তাদের জন্য রিফ্রেশ রেটটার প্রয়োজন আছে, যার কারণে 100 হার্জের এই মনিটরটা তাদেরও স্বপ্ন পূরণ করবে। দুটো মিলিয়ে একটা ভালো সলিউশন। আর এই মনিটরটা আমাদের আজকের এই বিল্ডে রয়েছে। আজকের এই বিলটাকে আসলে এই সবগুলো কম্পোনেন্ট মিলিয়ে খুব সুন্দর একটা প্যাকেজ হয়েছে এবং বাংলাদেশের জাতীয় প্রসেসর এই 5600G প্রসেসরটা দিয়ে এই প্যাকেজটা আমরা করেছি, যেই প্যাকেজটার বাজেট করেছি মাত্র 38,000 টাকায়। আশা করি আপনারা যারা 40-এর নিচে একটা ভালো বিল্ড চাচ্ছেন, এটা আপনাদের জন্য একটা আইডিয়াল বিল্ড হবে এবং এটা চাইলে আপনারা নিতে পারেন। আর যদি কেউ কিছুটা কাস্টমাইজ করে নিতে চান, অবশ্যই আপনাকে welcome, আপনি আপনার মনের মতো করেও কাস্টমাইজ করে নিতে পারবেন। তবে এই প্যাকেজটা এই কম্বিনেশনে আপনি 100% ভালো পারফরমেন্স পাবেন, এটা নিশ্চিন্তে বলা চলে। যদি কারো বাজেটটা 3,000 টাকার মতো বাড়াতে পারেন, আমার একটা সাজেশন থাকবে আরেকটা র্যাম অ্যাড করে নেবেন, তাহলে আইজিপির পারফরমেন্সটা 100% পাবেন। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটা যদি আপনার ভালো লেগে থাকে, আর সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের শপে ভিজিট করে নিতে পারবেন অথবা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা New Elephant Road 39 কাজী ভবন। এই কাজী ভবনের লিফটে 6 One Stop Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারাও চাইলে বাংলাদেশের 64 জেলার যেই কোনো জায়গা থেকে ঘরে বসে চাইলে আমাদের যে কোনো প্যাকেজ অথবা এই প্যাকেজটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে এই পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দেবো। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে বুঝিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।